বন্ধুরা, তোমরা যদি বিশ্বভারতীতে ভর্তি হতে চাও বাচ্চাদের সেকশনে, মানে ক্লাস টু, ক্লাস ফোর বা ক্লাস ফাইভ পাঠভবনে, তাহলে আজকে এই ভিডিওটা তোমার জন্য, একদমই তোমার জন্য। তো নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ খবর। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধীনে পাঠভবন এবং শিক্ষাসত্রে ক্লাস টু, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভে ভর্তির যে আবেদন করেছো তোমরা, তার আপডেট নিয়ে, তার পরীক্ষার ডেট নিয়ে আমরা চলে এসেছি, অ্যাডমিট কার্ডের ইনফরমেশন নিয়ে। যারা নিজেদের সন্তানকে বিশ্বভারতীতে ভর্তির পরিকল্পনা করছেন তারা কিন্তু এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কি বলছে যে পাঠভবন বিশ্বভারতী তোমার অ্যাডমিশন প্রোগ্রাম, অ্যাডমিশন টেস্ট দু হাজার পঁচিশ, admission for class two. Class two এর অ্যাডমিশনের জন্য কি বলছে, রিটেন অ্যাডমিশন টেস্ট হবে সাতাশ এক দু হাজার পঁচিশ সালে, মানে আর কয়েকদিন পরেই পরীক্ষা, সাতাশ তারিখ সোমবার পরীক্ষা। পরীক্ষা হলে পৌঁছানোর জন্য বলছে ডেট অফ অ্যাডমিশন টেস্ট কোথায় হবে, ভেন্যু অফ অ্যাডমিশন টেস্ট যেটা হচ্ছে পাঠভবন প্রিমিসেস, পাঠভবনের মানে বিল্ডিংয়ের ওখানেই হবে। রিপোর্টিং টাইম সকাল সাতটা থেকে সকাল সাড়ে আটটার মধ্যে পৌঁছাতে হবে। রিটেন টেস্ট হবে সকাল নটা থেকে বেলা এগারোটা। বেশ, পরীক্ষা কি কি বিষয়ে সংক্রান্ত হবে? পরীক্ষা হবে দেখো তোমাদের একটা বাংলার পরীক্ষা থাকবে, বাংলা ভাষার উপর পরীক্ষা হবে এবং অঙ্ক থাকবে তিরিশ নাম্বার। এই দুটো সাবজেক্ট থাকবে, বাংলা এবং অঙ্ক। বেশ, এই দুটোতে তুমি যদি কোয়ালিফাই করো তাহলে তোমার একটা মৌখিক টেস্ট থাকছে, যেটা হচ্ছে চল্লিশ নম্বরের মৌখিক পরীক্ষা। এবং এই প্রথম যে দুটো পরীক্ষা হচ্ছে বাংলা এবং অঙ্ক, তার রেজাল্ট বেরোবে তোমার ক্লাস টু এর জন্য এই ওই একই ডেটে রেজাল্ট বেরিয়ে যাবে তোমার সাড়ে চারটা থেকে। তারপর তোমার মৌখিক পরীক্ষা হবে ছ তারিখ থেকে সাত তারিখের মধ্যে, ফেব্রুয়ারি মাসের ছ তারিখে সাত তারিখের মধ্যে মৌখিক পরীক্ষা হবে। এবং মৌখিক পরীক্ষা হওয়ার পর যে ফাইনাল মেরিট লিস্ট সেইটা বেরোবে, কিন্তু সেটা বেরোতে দেরি আছে বা সেইটা বেরোনোর এখনও কোনো ডেট প্রকাশ করা হয়নি, সেটা ফার্দার পরে ডেট জানানো হবে। বেশ, এই ছিল জেনারেল ইনস্ট্রাকশন। আরও তোমরা যদি ফার্দার আপডেট পেতে চাও যে কিভাবে কি কখন টেস্ট হচ্ছে, কখন নোটিফিকেশান বেরোবে, কখন হবে, তাহলে তোমাদেরকে আমাদের ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের এবং চ্যানেলের, সেখানে তোমাদেরকে জয়েন হয়ে যেতে হবে, তবে সমস্ত আপডেট এবং নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। যখন পরীক্ষা দিতে আসবেন যে ক্যান্ডিডেটরা, তারা সঙ্গে কী কী নিয়ে আসবে, তারা সঙ্গে যে অ্যাপ্লিকেশান করেছিল সেই অ্যাপ্লিকেশানের কপিটা নিয়ে আসবেন, একটা ছবি নিয়ে আসবেন পাসপোর্ট সাইজ, একটা ফটো আইডেন্টিটি প্রুফ নিয়ে আসবেন, মানে আধার কার্ডটাকে, অরিজিনাল আধার কার্ডটাকে অবশ্যই ক্যারি করবেন। তবে মাথায় রাখবেন এগুলো জেরক্সও আনার চেষ্টা করবেন, মানে সঙ্গে সঙ্গে অরিজিনালের সাথে সাথে জেরক্সও আনবেন।
পেন্সিল, ইরেজার, শার্পনার এবং রাইটিং বোর্ড, স্কেল এগুলো ক্যারি করবেন। সঙ্গে ওয়াটার বোতল। ওয়াটার বোতল অবশ্যই দেখবেন জলের বোতল যেটা ট্রান্সপারেন্ট হয়, মানে এদিক থেকে ওদিকে দেখা যায়, মানে সাদা জলের বোতল আনবে, যেন কোনো কালারফুল বোতল নয় বা বোতলে স্টিকার লাগানো আছে এরকম বোতল নয়। কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট যেমন স্মার্ট ওয়াচ, ফোন এগুলো কিন্তু এক্সামিনেশনে হলে কিন্তু একদমই অ্যালাউ থাকছে না। এটা গেল আমাদের ক্লাস টু এর নোটিশ। এরপর আমরা দেখছি ক্লাস ফাইভ এবং ক্লাস ফোর এবং ফাইভের জন্য যে নোটিশ দেওয়া আছে, ক্লাস ফোর এবং ফাইভের জন্য। ক্লাস ফোর এবং ফাইভের জন্য সেম প্রসিডিওর, শুধু পরীক্ষাটা হচ্ছে তিরিশ তারিখে, বৃহস্পতিবার পরীক্ষা হচ্ছে। অ্যাডমিশন টেস্ট সেই পাঠভবনেই হচ্ছে। রিপোর্টিং টাইম মানে পৌঁছাতে হবে সকাল সাতটার মধ্যে, আগেরটাতেও তাই ক্লাস টু এর জন্য সকাল সাতটার আগে পৌঁছে যাবেন। রিটেন টেস্ট হবে সকাল নটা থেকে পরীক্ষা স্টার্ট হবে। পরীক্ষা এক্ষেত্রে বাংলা, ইংলিশ এবং অঙ্কতে পরীক্ষা হবে। তবে তোমাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, তোমরা এবছর যারা পরীক্ষা দেবে, মানে বিশ্বভারতীর অ্যাডমিশন টেস্ট যারা দিচ্ছ ক্লাস টু থ্রির জন্য, তোমরা অবশ্যই আশা করছি জেরক্স যে কোয়েশ্চেন পেপার, ফার্স্ট ইয়ার যে কোয়েশ্চেন পেপার সেটা নিশ্চয়ই কালেক্ট করেছো বিভিন্ন জেরক্সের দোকান থেকে, তো সেগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেশ, এরপর দেখো আমাদের পরবর্তী নোটিশ আমরা যেটা দেখতে পাবো, পরীক্ষা কী বললাম তাহলে বাংলা, ইংলিশ এবং অঙ্কের উপর হবে, এবং এদের জন্য যে মৌখিক পরীক্ষা হবে সেটা কিন্তু মাত্র দশ নম্বরের। এখানে ইংলিশের একটা পেপার কিন্তু এক্সট্রা হচ্ছে। বেশ, এবং এদের রেজাল্ট পাবলিশড হবে তিরিশ তারিখে, মানে তিরিশ তারিখে পরীক্ষা হচ্ছে, তিরিশ তারিখেই কিন্তু রেজাল্ট সেম ডেটে। এই দেখো তিরিশ তারিখে পরীক্ষার ডেট এবং তিরিশ তারিখেই কিন্তু রেজাল্টও পাবলিশড হচ্ছে, এবং মৌখিক পরীক্ষা হচ্ছে ছ থেকে সাত তারিখের মধ্যে, এবং ফাইনাল যে ইয়ে নোটি মানে রেজাল্ট সেটা কিন্তু পরে ডেট জানানো হবে। সঙ্গে সেম একই জিনিস ক্যারি করতে হবে, সেগুলো আর নতুন করে আমি আর বলছি না। এই ছিল আমাদের নোটিশ। এবার তোমরা একটু দেখে নাও যারা যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের কিন্তু এখানে নাম দিয়ে দেওয়া হয়েছে এবং তাদের অ্যাপ্লিকেশন আইডিও দিয়ে দেওয়া হয়েছে, মানে তাদের অ্যাপ্লিকেশন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন কে কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে, জেন্ডার এবং পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করছে কিনা এবং ডেট অফ বার্থ। তার মানে বুঝতে পারছো এটা ক্লাস টু এর জন্য যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের ডেট অফ বার্থ হবে দু হাজার সতেরোর মধ্যে হতে হবে। প্রায় দুশোর নিরানব্বইয়ের মানে তিনশোর কাছাকাছি ফর্ম জমা পড়েছে। হ্যাঁ একদমই তাই, দুশো নিরানব্বই মানে তিনশোর কাছাকাছি একদম ফর্ম জমা করেছে। এবং তারই মধ্যে দেখো এখানে আটটি ফর্ম কিন্তু রিজেক্ট হয়েছে, আটটা ফর্ম কিন্তু রিজেক্ট হয়েছে। রিজেক্টের কারণ হচ্ছে কোনোটা আন্ডার এজ, কোনোটা ওভার এজ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে দু হাজার সতেরো যাদের জন্ম তারিখ তারাই একমাত্র ক্লাস টু এর জন্য অ্যাপ্লিকেবল ছিল এবছর।
এরপর আমরা দেখব যে ক্লাস ফোর এবং ফাইভের জন্য, ক্লাস ফোরের জন্য যে নোটিশ রয়েছে সেখানে দেখো প্রায় এখানেও প্রচুর ছেলেপিলে অ্যাপ্লিকেশন করেছে। এখানে নিজের নামটাকে অবশ্যই চেক করে নেবে। এখানেও আমাদের দেখতে পাচ্ছি একশো উননব্বই জন অ্যাপ্লিকেশন করেছে আর রিজেক্ট হয়েছে ফর্ম, সেটাও সেই ওভারেজের জন্যই রিজেক্ট হয়েছে, সেটাও তোমার মোটামুটি আট জনের ফর্ম রিজেক্ট হয়েছে। বেশ, তারপর হচ্ছে তোমার ক্লাস ফাইভের জন্য। তবে ক্লাস ফাইভের জন্য যে ভ্যাকেন্সিটা ছিল সেইটা কিন্তু অনলি ফর ফিমেলদের জন্য, ক্লাস ফাইভের ভ্যাকেন্সি। দেখো সমস্ত কিছু ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে। এবার যাদের ফর্ম রিজেক্ট হয়েছে দেখবে সেগুলো শুধুমাত্র মেল হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছিল, তাই তাদের ফর্ম রিজেক্ট হয়ে গেছে। তার মধ্যে একটি ক্যান্ডিডেট যাদের ক্লাস ফাইভে রিজেক্ট হয়েছে তার ওভারেজ, আর বাকিগুলো মেল ক্যান্ডিডেট, তাই ফর্মগুলো রিজেক্ট হয়েছে। এই ছিল আমাদের আজকের আপডেট। তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো তাহলে আজকে এই পর্যন্তই থাকলো।